নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই বৈশাখ মাস কিন্তু শুরু হয়ে গেল। এই বৈশাখ মাসে এমন কি কি কাজ করলে আপনাদের আর্থিক সফলতা আসবে এবং মনের ইচ্ছা পূর্ণ হবে। চৈত্র সংক্রান্তির পরের দিন কিন্তু পালিত হয় pohela_boishakh। এই বৈশাখ মাস কিন্তু বিষ্ণুর বা নারায়ণের প্রিয় মাস। এই মাসে কোন কাজ করলে ভাগ্য খুলবে সেটা কিন্তু আমাদের জানা দরকার। হিন্দু ধর্মের শ্রাবণ যেমন শিবের মাস, তেমন বৈশাখ হলো বিষ্ণুর মাস। এই মাসে কিছু কিছু কাজ করা খুবই পুণ্যের কাজ, যেমন নদীতে স্নান, দরিদ্র সেবা, মন্ত্রপাঠ, পূজা অর্চনা করলে নারায়ণের আশীর্বাদে বিশেষ উপকার লাভ করা যায়। বৈশাখ মাসের মাহাত্ম্য কিন্তু প্রচুর। এই সময়ের সঙ্গে বিশাখা নক্ষত্রের বিশেষ সংযোগ থাকায় এই মাসটি কিন্তু বৈশাখ মাস নামে পরিচিত। এই মাসে গঙ্গা স্নান, আত্মসংযম রাখা কিন্তু প্রয়োজন, গঙ্গা স্নান করা প্রয়োজন, দরিদ্র সেবা করা অত্যন্ত প্রয়োজন। স্বয়ং ব্রহ্মা বৈশাখ মাসকে সব মাসের মধ্যে সেরা বলে উল্লেখ করেছেন। শাস্ত্রে বলা হয়েছে বৈশাখের মতো কোনো মাস নেই, সত্যযুগের মতো কোনো সময় নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গোত্রীর মতো কোনো তীর্থস্থান নেই। মনে করা হয় মা যেমন সন্তানের সব মনোবাসনা পূরণ করেন, এই মাসও সেইভাবেই সবার মনের ইচ্ছা পূরণ করে থাকে। এই মাস কিন্তু অত্যন্ত গরম পড়ে, গরমের মাস বন্ধুরা। তাই এই সময় পথচারীকে যদি জল খাওয়ান তাহলে কিন্তু ভীষণ ভালো আপনাদের ভাগ্য খুলে যাবে। তৃষ্ণার্তকে জল দিলে ঈশ্বরের আশীর্বাদ পাবেন। বৈশাখ মাসে ছাতা, পাখা, জুতো, চটি এইসব দান করা কিন্তু ভীষণ শুভ। যারা ব্যবসায়ী তারা কিন্তু অক্ষয় তৃতীয়ার সময় পুজো পাঠ করে থাকেন, তাদের খাতা পুজো করান। এই সময় শাস্ত্রমতে বৈশাখ মাসে জলদান করলে চারধাম যাত্রা এবং রাজসূয় যজ্ঞ করার সমান কিন্তু পুণ্যফল অর্জন করা যায়। বৈশাখ মাসে একাধিক অবতার রূপে আবির্ভূত হয়েছেন বিষ্ণু। এই মাসে তার আরাধনা করলে বিশেষ পুণ্যফল লাভ হয়। মা লক্ষ্মীকে তুষ্ট করলে অক্ষয় তৃতীয়াতে যদি আপনারা সোনা রূপার সামগ্রী কেনেন তাহলে কিন্তু ভীষণ ভালো। এই সময় লক্ষ্মী গণেশের পুজো করুন। বৈশাখ মাস কিন্তু পুজোর মাস, শুধু পুজো করুন, পূজা অর্চনা করুন, মন্ত্র পাঠ করুন আর নিজের কর্ম করুন। যে যে কর্মে ব্যস্ত আছে সেই কর্ম করুন, দেখবেন এত ভালো আপনাদের বন্ধ ভাগ্যের চাকা খুলে যাবে।
আর আপনাদের প্রচুর অর্থ রোজগার হবে। আর যাদের শত্রুতা আছে, ধরুন কোনো কারুর সঙ্গে শত্রুতা আছে, তারা এই কালো ধাগা ওই দিনকে যদি হাতে বাঁধেন তাহলে ভীষণ ভালো। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। দরিদ্র নারায়ণ সেবা অবশ্যই করবেন। বৈশাখ মাসে জমি বাড়ি কেনা শুভ। বৈশাখ মাসে ভুলেও কিন্তু জলের অপচয় করবেন না, কারণ পশু পাখিরা কিন্তু একেবারেই জল খেতে পারে না। এই সময় জল নষ্ট করলে দেবতারা রুষ্ট হন। বৈশাখ মাসে বেশি তেল মশলাদার খাবার খাবেন না, প্রচণ্ড গরমে কিন্তু শরীর খারাপ হতে পারে। এই মাসে বেলা পর্যন্ত ঘুমোবেন না। সূর্যোদয়ের আগে বিছানা ছাড়ুন, ঠান্ডা জলে স্নান সেরে দিনের কাজ শুরু করুন। এই সময় কিন্তু বাঙালিদের কাছে এই মাসের গুরুত্ব অনেক। নারায়ণের যেহেতু প্রিয় মাস, তাই নারায়ণের সেবা করুন, তুলসী গাছকে সেবা করুন। তুলসী গাছ কিন্তু ঘরের প্রবেশদ্বারের সামনে যদি তুলসী গাছ রাখেন তাহলে কিন্তু গৃহ শান্তি বজায় থাকবে। তুলসী গাছে জল দিন। আর এই সময় সজনে ডাঁটা, আম, তেঁতো এসব জিনিস খান, ফল খান, ফলের রস খান বেশি করে। তারপর দই খান। দই কিন্তু বাড়িতে পাতা দই হলে বেশি ভালো হয়, তাতে শরীর ঠান্ডা থাকবে। এই সময় ছাতু খান বিশেষ করে। তারপর যেটা বললাম যে তুলসী গাছে জল দেবেন, কিন্তু এবার pohela_boishakh পড়েছে কিন্তু রবিবারে, তাই কোনো মতেই কিন্তু তুলসী গাছে জল দেবেন না। রবিবারে কিন্তু তুলসী গাছে জল একেবারে দেওয়া যায় না। একাদশীর দিনও কিন্তু তুলসী গাছে জল দেবেন না, কারণ এই দুটো দিন জল দিলে খুবই খারাপ হয়, মানে পাপের অধিকারী হবেন আপনারা। তো সেই জন্য রবিবার দিন এবং একাদশীর দিন কিন্তু একদম আপনারা তুলসী গাছে জল দেবেন না। যতটা পারবেন এই সময় মাথা ঠান্ডা রেখে চলবেন, পরিবারের সাথে একসাথে খাওয়া দাওয়া করবেন, একসাথে পুজো অর্চনা করবেন। এগুলো করলে আপনাদের জীবন কিন্তু ভীষণ ভালো কাটবে, রোগ শোক মুক্ত হবেন। নারায়ণের সেবা করলে অবশ্যই রোগ ভোগ থেকে মুক্ত পাবেন। আর পূর্ণিমার সময়, বৈশাখী পূর্ণিমার সময় আপনারা সিন্নি দিতে পারেন। বৈশাখ মাসে যে পূর্ণিমা আসবে, তো বুঝতেই পারছেন, সূর্যদেবকে জল দেবেন। তো এই ধরনের অনেক রকম পুজো অর্চনা কিন্তু এই বৈশাখ মাসেই কিন্তু করা যায়। তো যেহেতু নারায়ণের প্রিয় মাস, সেই জন্য নারায়ণকে এবং মা লক্ষ্মীকে তুষ্ট রাখতে আপনারা বাড়ির কন্যাদের, বাড়ির মেয়েদেরকে বা আশেপাশে মেয়েদেরকে, বাচ্চা মেয়েদেরকে মিষ্টি মুখ করান, যতটা পারবেন মিষ্টি মুখ করাবেন, তাহলে দেখবেন মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন থাকবেন। এই বৈশাখ মাসে মা লক্ষ্মী তুষ্ট হন যদি বাচ্চা মেয়েদেরকে মিষ্টি খাওয়ান, তাদেরকে কোনো রকম ভালো গিফট দেন, মানে বাচ্চাদের পছন্দ মতো গিফট দেন, তাহলে কিন্তু ভীষণ ভালো। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।